ত্রিবেনী বিটিপিএস থেকে ছাই নিয়ে ফেরার সময় বাঁশবেড়িয়ার গঙ্গায় ডুবন্ত বাংলাদেশি কার্গো জাহাজ এডি বছিরউদ্দিন কাজী। দিন কয়েক আগে ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশনে ছাইগাদা থেকে ছাই নিতে আসে বাংলাদেশি কার্গো। দেশে ফেরার সময় এই ঘটনা। জাহাজের কর্মীরা জানান, জাহাজের তলায় শব্দ হয়, জল ঢুকতে থাকে, ধীরে ধীরে জল ঢুকতে থাকে, একটা দিক কাত হয়ে যায়, চালকের কেবিন ছাড়া অনেকটাই ডুবে যায়। বিপদ বুঝে স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে জাহাজের কর্মীরা জল কমায়, কিছুটা অংশ জেগে ওঠে। তারপর ছাই খালি করে জাহাজের ওজন কমানোর চেষ্টা করা হয়। সন্দেশ খালি থেকে শ্রমিক নিয়ে এসে কাজ চলছে। জানা গিয়েছে, সপ্তাহখানেক লাগতে পারে সব ছাই খালি করতে। তারপর জাহাজ মেরামত করতে বাংলাদেশে ফিরতে পারে জাহাজ।
বার্জ ডুবে রয়েছে, কি বিষয়, কবে থেকে হয়ে আছে?
এটা হয়ে গেছে 7-10 দিন হলো।
আচ্ছা,
ওদিক থেকে আসছিলো লোড।
কোন দিক থেকে? ত্রিবেণীর দিক থেকে?
হ্যাঁ, ত্রিবেণী দিক থেকে লোড নিয়ে আসছিলো।
আচ্ছা
ওখানে চাপি চেপে গেছে চড়াতে, দিয়ে ওখানে আটকে গেছে। দিয়ে ওটা জোয়ারে জল উঠে গিয়ে ডুবে গেছে ওটা।
আচ্ছা,
ভাটা ভাটা হলে যা দেখা যাচ্ছে, আর জোয়ার হলে অনেকটাই ডুবে যাচ্ছে।
হ্যাঁ, কি রয়েছে?
ওর মধ্যে মনে হয় ছাই রয়েছে।
হ্যাঁ
এরকম অনেক যাওয়া আসা হয় তো, এখান দিয়ে যায় তো।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা আস্তে আস্তে ডুবেও তো মানে কাত হয়েও গেছে তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, একটু পরে জোয়ার আসবে, যখন জোয়ার হলে ডুবে যাবে।
আচ্ছা
আবার যখন ভাটা হবে তখন আবার দেখা যাবে। ওটা খালি হচ্ছে আস্তে আস্তে।
আচ্ছা,
ওটা খালি হতে হতে আস্তে আস্তে একটু একটু, এখন তো তাও উঠেছে একটুখানি।
মানে ওটা কি আটকে গেছে, নিচে আটকে গেছে মনে হয় নাকি?
হ্যাঁ, নিচে আটকেও গেছে।
আচ্ছা, রোজ কি খালি করছে আস্তে আস্তে?
হ্যাঁ, ওই খালি হচ্ছে আস্তে আস্তে। ওই ইঞ্জিন লাগিয়েছে ওরা, মোটর।
হ্যাঁ,
ওখান থেকে জল সমেত ছাই বের করছে, জলেতেই ফেলছে।
আচ্ছা, মানে জল আবার ছাইটা জল গঙ্গা জলে মিশিয়ে দিচ্ছে।
গঙ্গা জলেই মিশে যাচ্ছে ওটা।
আচ্ছা,
ওটা লোড আছে, ছাই যখন জলের সঙ্গে যখন গুলে যাচ্ছে, ওটা সমেত বের করছে, আর বের করে ওটা জলের মধ্যেই পড়ছে।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু এই ছাইটা জলে গুলছে, এই এত ছাই জলে গুলো তো জলটাও তো নয়।
হ্যাঁ, নোংরা হবে। এবার যারা এটা দিয়ে দেখাশোনা করে তারা যদি দেখে জিনিসটা, তাহলে ঠিকঠাক থাকবে। নাহলে তো গঙ্গা তো আরও জল তো ঘোলা হয়ে যাবে, ইয়েটা খারাপ হবে আস্তে আস্তে।
হ্যাঁ, জলে দূষণও বাড়বে,
দূষণও বাড়বে, ছাই সবাই স্নান করে, অনেক জল অনেক কাজে লাগে, মন্দিরে পুজো পাজাতেও অনেক কাজে লাগে। এই জল যদি সবার ঘরে ঘরে যদি নিয়ে যায়, তাহলে সেটা তো জিনিসটা তো আস্তে আস্তে খারাপের দিকেই যাবে।
খারাপই হবে জিনিসটা অবশ্যই।
হুম।
কী নাম ভাই তোমার?
আমার নাম প্রমিত দাস।